তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ওমা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
নমস্কার, সকলকে শুভেচ্ছা। মঞ্চে উপবিষ্ট সম্মাননীয় মনোজ ভট্টাচার্য মহাশয়, সম্মাননীয় প্রাক্তন উপাচার্য অধ্যাপক তপোধীর ভট্টাচার্য মহাশয়, মঞ্চে উপবিষ্ট সম্মাননীয় ক্যাপ্টেন দিলীপ কুমার সিনহা এবং কল্যাণ ব্যানার্জি মহাশয় এবং উপস্থিত সকল সদস্যবৃন্দ। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগ এবং সর্বভারতীয় বাংলা ভাষা মঞ্চ, একুশে চেতনা পরিষদ ও যুক্তরাষ্ট্র যৌথভাবে আজকে যে বাংলা ভাষাকে কেন্দ্র করে আলোচনা চক্রের আয়োজন করেছে, তা এক বিশেষ সময়ের প্রেক্ষিতে দাঁড়িয়ে এই আলোচনা আমাদেরকে আয়োজন করতে এক প্রকার বাঙালি হিসেবে বাধ্য করেছে। আপনারা সকলেই জানেন, বিগত বেশ কিছু সময় ধরে বাংলা বাঙালি এই শিরোনামকে কেন্দ্র করে সারা ভারতবর্ষে এক প্রকার উপদ্রব চলছে। এই উপদ্রবের জন্যে বাঙালি হিসেবে আমাদেরকে প্রতিনিয়ত রাষ্ট্রিকভাবে, সামাজিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে যন্ত্রণার মধ্য দিয়ে যেতে হচ্ছে। নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের একটি বই আছে, পরিচিতি ও হিংসা, আইডেন্টিটি অ্যান্ড ভায়োলেন্স। এই যে অভিধাযুক্ত বই, সেখানে তিনি পরিষ্কার করে দিয়েছে, কোনো মানুষের পরিচিতিকে যদি নির্দিষ্ট করে দেওয়া যায় তবেই হিংসা, রাহাজানি, অত্যাচার তার মাত্রাকে ঠিক ঠিক জায়গায় পৌঁছে নেওয়া যায়। স্বাভাবিকভাবে আজকে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের ভারতবর্ষে, যে বহুধার মধ্যে দিয়েই আমাদের সমন্বয় সাধিত দেশ, মুনি ঋষির দেশ ভারতবর্ষ, সেই দেশে খুব সুচারুভাবে বাঙালিকে বাংলা ভাষার মাধ্যমে চিহ্নিত করে তাকে এককভাবে নির্যাতনের কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে। এ চলতে পারে না, কারণ সারা ভারতবর্ষে বাংলা ভাষা, বাঙালির যে অবস্থান, তার বিরুদ্ধে আজকে এই সর্বভারতীয় বাংলা ভাষা মঞ্চ এবং অন্যান্য যে সমস্ত সংগঠক বাংলা বিভাগ প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের সাথে একীভূত হয়ে আজকে এখানে আমরা সামিল হয়েছি, তার মধ্য দিয়েই আমরা আমাদের প্রতিবাদ, আমাদের দাবি জানাতে চাই। এবং বিভাগের সাথে বিশ্ববিদ্যালয় সব রকমভাবে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে যে আজকের দিনে দাঁড়িয়ে বাংলা ভাষাকে কেন্দ্র করে বাঙালির ওপরে যে অত্যাচার নেমে এসেছে তার বিরুদ্ধে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় সার্বিকভাবে সহমত পোষণ করে। আজকে বিশ্ববিদ্যালয় এই আলোচনা চক্র, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে সকলের কাছে আহ্বান করছে, আমরা স্বাগত জানাই। এই আলোচনার মধ্য দিয়েই এক প্রকার প্রতিবাদী বার্তা যেন আমরা সারা সারা ভারতবর্ষ তথা বিশ্বের দরবারে পৌঁছে দিতে পারি। আজকের আলোচনা সাফল্যমণ্ডিত হোক। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
প্রিয় মানুষেরা, বিকাশ, ডক্টর সিনহা, নীতিশ এবং আপনারা সকলে, এটা খুবই একটা আবেগপূর্ণ উপলক্ষ ভাষা নিয়ে। আমি একটু আবেগ থেকে বিচ্ছিন্ন হয়ে মূল কয়েকটা কথা বলবার চেষ্টা করব। সেটা হচ্ছে খানিকটা বিজ্ঞানের দিক থেকে।
হিসেবেই আমি আপনাদের সম্বোধন করছি আজ। বিপদ যখন ঘনীভূত, সে সময়ে সবচেয়ে আগে নিজের দিকেই ফিরে তাকাতে হয়, নিজের দিকে অর্থাৎ নিজেদের দিকে। কারণ এক্ষেত্রে একক বাচন শুধু অসম্পূর্ণই নয়, এটা মারাত্মক। এই জন্যে আমি সবসময়ই বলবো, বলতে চাই যে আমি থেকে আমরা হওয়ার সাধনা আমরা যদি না করতে পারি, তাহলে আজকে আক্রান্ত বাঙালি।
হচ্ছে ধর্মের উপরে, কোনো একটি ধর্মকে বেছে নেওয়া হয় চূড়ান্ত ধর্ম হিসাবে। তৃতীয় হচ্ছে তার ভাষা এবং সংস্কৃতির উপরে। এই যে বাংলা ভাষাটাকে হঠাৎ একটা শুরু হয়েছে হিন্দি, হিন্দু, হিন্দুস্তান, যারাই হিন্দি বলবেন তারাই নাকি হিন্দু, এবং হিন্দি বলা হিন্দুরা তাদের যে রাষ্ট্র সেটা হচ্ছে হিন্দুস্তান। এবং ইদানিং আরেকটা জিনিস শুরু হয়েছে যেটা বহু তর্ক বিতর্ক আলোচনার পরে সমাধান হয়ে গিয়েছিল, সেটি হিন্দি নাকি রাষ্ট্রভাষা। তাছাড়া ভারতবর্ষে হিন্দি ভাষাভাষী কত কত? আমরা যারা এই আন্দোলনটা করব আমাদের তো এটা মাথাটা পরিষ্কার রাখতে হবে। বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ শতাংশ মানুষ ভারতবর্ষে হিন্দিতে কথা বলেন, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ মিলিয়ে। তাহলে বিয়াল্লিশ শতাংশ মানুষ ভারতবর্ষে বাইশটা সরকারি স্বীকৃত ভাষা আছে, তাহলে বাকি একুশটা ভাষা যারা আটান্ন থেকে উনষাট শতাংশ মানুষ, তো তারা বিয়াল্লিশ শতাংশের ভাষাকে রাষ্ট্রভাষা মানবেন কেন? তাই দিয়ে দেশটা ঐক্যবদ্ধ থাকবে কি করে? ভয়াবহ সমস্যা, একটা ভয়াবহ সংকটজনক পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা আছি এবং তা অতিবাহিত করছি।
অন্য একটা কিছুকে লক্ষ্যবস্তুতে পরিণত করতে হয়। তো হঠাৎ ভারতবর্ষের বুকে হঠাৎ বাংলা ভাষাভাষীদের লক্ষ্যবস্তুতে পরিণত করা কেন? দুটো কারণ। একটা হচ্ছে ভারতবর্ষের বুকে তার বহু বৈচিত্র্যের মধ্যে ঐক্য রক্ষা করা এবং ভারতবর্ষের বুকে বহু ভাষাভাষী, বহু অঞ্চল, বহু সংস্কৃতি, তার বৈচিত্র্যের বাস্তবতাকে স্বীকৃতি দেওয়া এবং তার মধ্যে ঐক্য রচনা করা। দার্শনিক দর্শন এক জায়গা থেকে, কিন্তু ভাষাগত দর্শন প্রথম উদ্ভূত হয়েছিল রবীন্দ্রনাথের কাছ থেকে। কাজেই বহু ভাষাভাষীর বৈচিত্র্যের স্বীকৃতি না ভাঙলে এক ভাষার আধিপত্য বিস্তার করা যায় না। ফলে বাকি অন্য সমস্ত ভাষা বাদ দিয়ে বাংলা ভাষাকে লক্ষ্যবস্তু করো। এক। দু নম্বর, বাংলা ভাষা তার অধিকারের, ভাষা অধিকারের আন্দোলনের মধ্যে দিয়ে পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিল যে রাষ্ট্রের উৎপত্তি ধর্মভিত্তিক নয়, রাষ্ট্রের উৎপত্তি হতে হবে ভাষা এবং তার সংস্কৃতি এবং তার ভৌগোলিক বৈচিত্র্য অনুযায়ী। আজকে যেটি আবার আক্রমণের মুখে, বাঙালির সত্তা শুধু এ বাংলায় আক্রমণের মুখে তাই নয়, বা এ দেশেই আক্রমণের মুখে তাই নয়। উনিশশো একাত্তর বাহাত্তর সালে বাহান্ন সাল থেকে চলে আসা ভাষা আন্দোলন যখন একটি স্বাধীন রাষ্ট্রের জন্ম দিল, কিসের ভিত্তিতে? কিসের ভিত্তিতে? আমরাও যে বাংলা ভাষার জন্য কথা বলছি, কিসের ভিত্তিতে? আমরা কি অন্য সমস্ত ভাষার অধিকারকে বঞ্চনার জন্য করছি? না। তার উত্তর আজকের যে বাংলাদেশ, তার প্রতিষ্ঠার ভাষা আন্দোলনের মধ্যে দিয়ে তার উত্তর সুপ্ত আছে। বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ তৈরি হওয়া কিসের পরিচয় দেয়? ধর্মের ভিত্তিতে যখন পাকিস্তান রাষ্ট্র তৈরি হলো, আজকে আমরা যারা বাংলা ভাষার জন্য সংগ্রাম করছি, আন্দোলন করছি, আমরা কি তার পক্ষে ছিলাম? আমরা কি ধর্মভিত্তিক রাষ্ট্র গঠনের পক্ষে ছিলাম? এখানে যারা বসে আছেন, তো আমরা তখন সবাই, কেউ জন্মেছেন, কেউ জন্মাননি, কেউ ছোট। এখানে স্যার তপোধীর বাবু, যে বিকাশবাবু এসছেন, তারা কি সব তার পক্ষে ছিল? আমার পূর্বপুরুষরা কি তার পক্ষে ছিল? না তো।
কিন্তু বিভক্ত হয়েছিল দেশ কিসের ভিত্তিতে? ধর্মের ভিত্তিতে। আর বাংলাদেশ যখন সৃষ্টি হলো, কি প্রতিষ্ঠিত হলো? কি প্রতিষ্ঠিত? ধর্মের ভিত্তিতে, মানে ইসলাম ধর্মের ভিত্তিতে যে পাকিস্তান তৈরি হলো, বাংলাদেশে যারা বসবাসকারী তারা ওভারওয়েলমিংলি মানে সর্ববিধ সংখ্যাগুরু বিরানব্বই তিরানব্বই শতাংশ মানুষ তারা তো মুসলমান। তো মুসলমান ধর্ম মুসলমান ধর্মের রাষ্ট্রের ভিত্তির বিরুদ্ধে বিদ্রোহ করে নতুন রাষ্ট্র গঠন করলো কেন? এইটা প্রতিষ্ঠা করার জন্য এটা তারা প্রমাণ করলেন যে আধুনিক সভ্যতায় ধর্ম রাষ্ট্রের ভিত্তি নয়, ভাষা এবং তার সংস্কৃতি এবং তার ভূগোল রাষ্ট্রের ভিত্তি।
অবশ্যই অবশ্যই
কোন কোন ভাষা আন্দোলন সারা পৃথিবীতে এই অধিকার প্রতিষ্ঠা করলো? তার নাম বাংলা ভাষা, বাংলা ভাষাভাষীদের আন্দোলন।
একুশে ফেব্রুয়ারি।
আমি কি ভুলিতে পারি? কোন আন্দোলন এবং কোন আন্দোলন শুধু বাংলাদেশ রাষ্ট্রের জন্ম দিল তাই নয়, কি প্রতিষ্ঠা করলো? একুশ উনিশশো নিরানব্বই সালের পর থেকে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ক্যালেন্ডারে কিসের দিন? শুধু কি বাংলা ভাষার অধিকারের দিন? সমগ্র মাতৃভাষার অধিকার লিপিবদ্ধ করার তার স্বীকৃতির দিন। কাজেই যে ভাষা তত্ত্বের মধ্যে, যে ভাষার কৃষ্টির মধ্যে, যে ভাষার দর্শনের মধ্যে সমগ্র ভাষাভাষীর সমগ্র মাতৃভাষার অধিকার প্রতিষ্ঠিত হয়, তাকে লক্ষ্যবস্তু পরিণত না করলে ভারতবর্ষের বুকে কখনো এক ভাষা, এক ধর্ম এবং এক একশিলা চরিত্রের রাষ্ট্র তৈরি করা সম্ভব? তার জন্যই আজকে বাংলা ভাষা, বাংলা ভাষাভাষী দেখলেই ঘুষপেটিয়া বলে দাও, তাকে মেরে ফেলো বা তাকে উৎখাত করে দাও, এইরকম ভয়ঙ্কর অবস্থার মধ্যে আমরা দাঁড়িয়ে। আবার ওপারে দেখুন, তারা জানে এই যে বারো তারিখে বাংলাদেশে ভোট হবে, তার সঙ্গে দুটো ভোট হবে, একটা গণভোট। আমি জানি না সেখানে কি হবে, আমরা আতঙ্কের মধ্যে আছি। এবং এই গণভোটের উদ্দেশ্য হচ্ছে ভাষা আন্দোলন এবং বাহাত্তরের সংবিধানকে নস্যাৎ করে দিয়ে নতুন করে আবার ধর্মীয় রাষ্ট্রের সংবিধান প্রতিষ্ঠা করা। তার মানে আমরা ব্যাকফুটে, আমরা পিছিয়ে আসছি। বাঙালিদের শুধু আন্দোলনের সূচিমুখ শুধু একটি জায়গায় কেন্দ্রীভূত নয়, ফলে ভয়ানক অবস্থার মধ্যে আমরা দাঁড়িয়ে। আমি বেশি কথা বলবো না, আমি শুধু এইটুকু বলবো, খুব উপকার হলো যারা অন্যান্য রাজ্য থেকে এসেছেন তারা তাদের অভিজ্ঞতার কথা বলছেন, খুব উপকার হলো। কিন্তু আমি আবারও বলছি, বাংলা ভাষা রক্ষা করা, তার বিকাশ, তার অধিকার প্রতিষ্ঠা করা, তার অধিকারকে টিকিয়ে রাখা, তার আন্দোলন সমগ্র ভাষাভাষীর অধিকারের আন্দোলনের সঙ্গে যুক্ত। তাই আমি একটা আপনাদের কাছে অনুরোধ করতে চাই। প্রথমত দুটো কাজ নীতিশদার কাছে আমি বিশেষ করে অনুরোধ করব, দুটো কাজ আমরা এখান থেকে করতে পারি কিনা। একটি হচ্ছে এটির একটি সমন্বয় কমিটি তৈরি করা। দুটি হচ্ছে আজকের যুগে এটা না, এটা না হলে আপনারা এই সংগঠনকে রক্ষা করতে পারবেন না। অন্তত হোয়াটসঅ্যাপে একটা, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করা, যারা এই সমিতির সদস্য তারা তাদের সঙ্গে লিঙ্ক থাকবে, একজন কাউকে অ্যাডমিন করবেন, এমন একটা ডোমেন তৈরি করা। এরকম আজকাল বহু আন্দোলনে এরকম হোয়াটসঅ্যাপ।